পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যেই রাজ্য সরকারের বিশেষ তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হয়েছে সমরেশ বিশ্বাস ও মুক্তার আলম। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবার চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো গোয়েন্দাদের হাতে। কদম্বগাছি পঞ্চায়েত ও বারাসাত পৌরসভা এই দুই জায়গার একাধিক জালি সার্টিফিকেটের তথ্য মিলেছে তদন্তকারী সংস্থার হাতে। এরপরেই সক্রিয় হয়েছে তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সমরেশ ও মুক্তার আলমের থেকে পাওয়া তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি জন্ম সার্টিফিকেট বারাসাত ১ নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের। এরপরে বারাসাত পৌরসভার শহরে রয়েছে অন্যান্য পঞ্চায়েতের নাম। ইতিমধ্যেই তদন্তকারী সংস্থার আধিকারিকরা কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে এসে তার তথ্য জানতে চেয়েছিল। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডল জানান, তাদের রেজিস্টার সহ সমস্ত তথ্য তারা দেখিয়ে দিয়েছেন এবং যে চিঠি তদন্তকারী সংস্থার পক্ষ থেকে দেওয়া হয়েছে তার যথাযথ উত্তর দিয়েছে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আমি পঞ্চায়েতে বসেছি 1.5 বছর হচ্ছে, আমার হাত থেকে এরকম কোনো বার্থ সার্টিফিকেট বার হয়নি। আর আমাদের গোয়েন্দা মারফত আমাদের কাছে এসেছিল চিঠি, আর আমরা রেজিস্টার দেখেছি, আমরা যেহেতু দেইনি তার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে অ্যান্সারও দিয়ে দিয়েছি।
অন্যদিকে বারাসাত পৌরসভার কাছে এখনো পর্যন্ত কোনো তথ্য জানতে চাওয়া হয়নি বলে জানিয়েছেন বারাসাত পৌরসভার পৌরপিতা অশনি মুখার্জি। তিনি বলেন, পৌরসভা থেকে এরকম কোনো সার্টিফিকেট দেওয়া হয় না। শুধু তাই নয়, এখন সমস্তটাই অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে পৌরসভার নাম করে কেউ যদি ভুয়ো সার্টিফিকেট দিয়ে থাকে তার দায় পৌরসভার নয়। এদিন তিনি বলেন,
বারাসাত মিউনিসিপ্যালিটি থেকে অফিসিয়ালি কোনো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়নি। যদি হয়ে থাকে বারাসাত মিউনিসিপ্যালিটির নাম করে জাল সার্টিফিকেট হয়েছে, সে দায় বারাসাত মিউনিসিপ্যালিটির নয়। আমাদের কাছে যেগুলো পাঠান আমরা অথেন্টিকেট করে বলে দিই, যদি আমাদের হয় আমরা বলি, আমাদের না হলেও সেটা আমরা জানি, সেগুলো ওনারা পাঠান না। আমি খুব নিশ্চিত যে এখান থেকে এই ধরনের কোনো কাজ হবে না। আর এখন তো ই বার্থ সার্টিফিকেট এ হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.